আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি এবং আমার ফ্যামিলি সবাই ভালো আছি। তো এই যে দেখেন এখানে পাপা বসে আছে। আর আজকে হচ্ছে আপনাদের ভাইয়া কিছু মানে বাজার করে নিয়ে আসছে, সেটা একটু আপনাদের সাথে শেয়ার করব। এই যে এখানে হচ্ছে মিষ্টি কুমড়ার যে ফুলটা থাকে সেটা, এটা আমাদের বাসায় সবাই অনেক বেশি পছন্দ করে, বিশেষ করে আপনাদের ভাইয়া আর পাপা অনেক বেশি পছন্দ করে। আমি আগে এটা খাইতাম না, মানে খেতে পারতাম না, কেমন জানি লাগতো। আর এদিকে দেখেন আহনাফ, ও একটা ঝুড়ি দিয়ে খেলা করতেছে মাশাআল্লাহ। আর পরে এখন হচ্ছে মামুনি এখানে আসার পর মামুনি আমাকে একটু একটু করে সবকিছু খাওয়া শিখাইয়া দিছে। আরে দেখেন আমি আবার ওর সাথে একটু দুষ্টামি করতেছি, মানে যখন যার সামনে যেটা পাবে ও সেটা দিয়েই মানে ওর মতো করেই চলে, ও কারো ধার ধারে না, ও একাই, ওর রাজ্যে ওই রাজা, এরকম। তো দেখতে দেখতে আলহামদুলিল্লাহ, দেখেন এখানে আবার কাঁচা বেগুন খাচ্ছে। দেখতে দেখতে কিন্তু আলহামদুলিল্লাহ রহমতের দশ দিন মানে আজকে শেষ হবে। আলহামদুলিল্লাহ রহমতের দশটি দিন মানে পরিবারের সবাইকে নিয়ে ভালোভাবে কাটাতে পেরেছি। আর সবাই আহনাফ, মামুনি এবং পাপা, আপনাদের ভাইয়া এবং আমার জন্য দোয়া করবেন যেন আমরা সবাই এরকম ভাবে হাসি খুশি ভাবে পরিবারকে নিয়ে থাকতে পারি। তো এই যে আজকে হচ্ছে সাউন্ড মানে প্রথমে ভয়েস একসাথে দিয়ে ভিডিও করেছিলাম, পরে হচ্ছে আবার ভয়েসটা আমার অ্যাড করতে হয়েছে, সাউন্ডটা কোনোভাবে আসে না। আর এখানে হচ্ছে মামুনি আমাকে কপালের একটা দাগ দেখাচ্ছিল, যে যেটা আমার একদম কপালে গাঢ় হয়ে বসেছিল, পরে ওই পরে ওইটা নিয়ে একটু কথা বলতেছিলাম আর কি। তো এরপরে কি করে দেখতে থাকুন।
এখানে মামুনি হচ্ছে
এগুলা কি রে?
এটা একটা, এটা তোকমা দানা বড়টা, আর ছোট চিয়া সিড। সাবুদানা কথা তোমাকে বলে না, সাবুদানা বলে, আহ, বলে ইসবগুলের ভুসি।
আজকে আমার ছয় তারিখ, আজকে পঞ্চম রমজান। কিভাবে কিভাবে পাঁচটা রমজান চলে গেল।
এটা কি আছে দেখো,
ঐতিহ্যবাহী আমাদের তিনের হেলদি ফুড, ডায়েট ফুড যেটাই বলেন, স্বাস্থ্যকর ফুড। আর এখানে রয়েছে কাঁচামরিচ, পেঁয়াজ, মিষ্টি। এটা হলো কি আপনার সোয়া আর হলো খেজুর, ওখানে আছে বুট, স্ট্রবেরি, আর হলো তরমুজ, আর বড় জিলাপি আছে, ওটা ছোট বাচ্চা নিয়ে আছে।
তরমুজ আর কাটাস না। না বাচ্চা না, এটা অনেক ওজন, অনেক ওজন।
দেখ লাউ কদু, এটা ছোট হলে কি জিনিসটা অনেক ওজনে অনেক বড়।
হ্যাঁ ওজন।
আর পাপা এখানে চিয়া শাড়ি গুলো একসাথে করতেছে, একসাথে মিলেও হতে পারেন, রাখতে
না এটা নেই।
দোনোটাই তো তো ভিজালে একটু কম হয়, কিন্তু এটা হলো ডায়েট করে যারা না তারা বেশি খায়, মানে শরীরের চর্বিটা, অতিরিক্ত চর্বি কমায় দেয় এটা চিয়া সিডে। আর এখানে একটা রুটি আনছে, স্পেশাল রুটি।
ওইটা দেখা সবাই বেড়াতে
কথা মনে গেল,
হালুয়া রুটি আপনি নিচে ফিরে আর জন্য ওই যে ওইখানে আছে দেখাও,
দেখাচ্ছি।
বল না কেন চুলা নিচে রাখছি।
আর এখানে মুড়ি ভর্তার জন্য দুই চুলার নিচে, আমাদের তো আর ওভেন নেই, আমরা এত বড় লোক না। এখানে আছে হলো আলু, এই বেগুনি, এই যে আলুর চপ, মানে এগুলোই আছে এখানে। আমরা গরিব তো, যার কারণে মাইক্রো ওভেন ব্যবহার করি না,
চুলার নিচে
চুলার নিচে ঘরোয়া মাইক্রো ওভেন ব্যবহার করি। তো এই আইজানের বাচ্চা স্বাস্থ্য। এখন আহ বসবো ইফতারের জন্য, এখন আর ভিডিও নিব, ইফতারের পর আবার শুরু করব, কারণ কি জন্য একটু মনে ধরবো, তারপর ইফতারের আগে বসা সুন্নত, আগে অপেক্ষা করা, তো এই কারণে আর এখন ভিডিও নিব না।
আলাম এটা হলো সেহির জন্য রাখতেছে।
এটা কোয়েল পাখি দুধ জাল দিব সাথে।
তো হালকা পাতলা এরকমই করে এগুলো।
এটা এটা হলো ছোট মাছ, আর এই মাছ দিয়ে আর মিশিয়ে
এখানে রান্নলো চিংড়ি মাছ, মিষ্টি কুমড়া। এগুলো আজকে
এটা আসতে না পারলে কি বাজায় ই হয়ে যায়।
এই ছিল আজকের আহ রান্না। এগুলো আমাদের এগুলো আমাদের রাতের রান্না বাড়া,
হ্যাঁ হয়েছে। হুম কতক্ষণ লাগে মার?
সবগুলো
তোর মা রাঁধছে কতক্ষণ লাগে?
রান্না বাড়া হলো এগুলো।
দুইটা হয়ে গেছে অলরেডি।
তো মামুনির থেকে এরকম তাড়াতাড়ি রান্নার টেকনিক জানতে হলে মামুনিকে ফলো করবেন, মামুনির ভিডিও দেখবেন।
চিংড়ি মাছ
এই হলো আজকের। ইনশাআল্লাহ এখন থেকে নতুন নতুন হবে আমাদের নতুন ইউটিউব চ্যানেলে আহনাফস লাইফস্টাইল।
পুরানোটাও থাকবে, নতুনটাও দেখবেন আমাদের।
আমাদের বাংলাদেশি ব্লগার রিমি যেটা, এটাও থাকবে, কিন্তু এটার সাথে সাথে আমাদের বেশিরভাগ ভিডিও পাবেন হলো আহনাফস লাইফস্টাইল যেটা, এইটাতে পারবে পাবেন। কারণ চ্যানেলটা অনেক আগের, আমাদের বাংলাদেশি ব্লগার যেটা, এটা একটু প্রবলেম হয়েছে, এটা অনেক আগের চ্যানেল। আর এটার ভিতরে ওয়াচ টাইমটা অনেক ভালো গ্রোথ হচ্ছে, বাট আপনাদের যে ইটা আছে ভিউ বা রেটিংটা, এটা হলো খুব কমই আমাদের গ্রো হচ্ছে, যার কারণে আমরা চ্যানেলটাকে সিদ্ধান্ত নিলাম যে চেঞ্জ করব। নতুন চ্যানেল গ্রো করতে অনেক তাড়াতাড়ি হয় এই কারণে। তো আমাদের নতুন চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন, সবাই আমাদের পাশে থাকবেন। আর নতুন নতুন ভিডিও এখন থেকে রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাই আমাদের ভিডিওগুলো দেখবেন, ফেসবুকে পাবেন, ইউটিউবে পাবেন, সব জায়গায় পাবেন আহনাফ লাইফস্টাইল নামে। এই চ্যানেলেরও লিঙ্ক দেওয়া থাকবে, এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, এবং চ্যানেলে যে লিঙ্ক আছে সেখানেও দেওয়া থাকবে এই চ্যানেলের লিঙ্কটা। তো সবাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকে ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। মামুনি আল্লাহ হাফেজ দেন।
আল্লাহ হাফেজ। আর আমার জন্য একটু দোয়া চাই সবার কাছে।
তুমি আল্লাহ হাফেজ। মামুনির জন্য দোয়া করেন, মামুনির শরীরটা অনেক খারাপ, এই খারাপ শরীর নিয়ে আমাদের জন্য রান্না করতেছে। সবাই দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
রমজান আসলে আমার শরীর খারাপ।